আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি সরাসরি সরাসরি এই ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে অনুমতি দিচ্ছি, আমি বাংলাদেশে টাকা প্রেরণ করিনি, তাহলে আমাকে বলবেন, আমি আমার সম্পূর্ণ নাগরিকত্ব বাতিল করব।
আপনাকে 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 এই যে প্রবাসী না, আমি আপনাকে বলছি, প্রবাসী নিয়ে বলি নাই।
জি। হুম
আমি বলছি আপনারা যারা বিদেশে থাকেন, যারা কাজ করতে যান তারা না, বিদেশে বেড়াতে যান, ঘুরতে যান তাদেরকে বলছি।
হুম হুম হুম।
প্রবাসী মানে যারা গিয়া দেশ ছেড়ে গিয়া ওখানে পড়ে রয়েছেন তাদেরকে বলছি। যারা দেশে আসেন না, খবর নেন না, যারা দেশে আসেন না, যারা দেশে,
এখানে আমরা বসে হাওয়া তবলা তবলা বাজাই না, এখানে আমরা
না,
হ্যাঁ, যারা হাওয়া
কাজ
বলুক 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 বলুক, উনি আমাকে বলুক, আমি সঞ্চালক, আমি সবকিছু।
খাইতে, যারা যারা যিনি হাওয়া খাইতে যান তাকে বলছি।
হুম
যারা হাওয়া খাইতে, যারা চাকরি করে তাদের বলি নাই, যারা পরিশ্রম করে তাদের বলি নাই, যারা বাংলাদেশের টাকা লইয়া গিয়ে বিদেশে হাওয়া খাইতে যায় তাদেরকে বলছি। আর সেটা যদি পলাশ সাহেব হয়ে থাকে তো ওনাকে বলছি, বুঝছেন না?
হুম হুম।
কাজে কিন্তু যারা আগে চাকরি করে ওই দেশে কামাই করে টাকা নেয় তাদেরকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, তারা দেশপ্রেমিক।
করেন না। আচ্ছা, আমি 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 আমার এক মিনিট বলি।
যাক, যাক, ঠিক আছে, আমাকে বলেছে, আমাকে বলেছে, আমাকে বলেছে, যাক ঠিক আছে, অনেক ধন্যবাদ।
না না, আপনাকে বলেছে বিষয়টা আমাকেও বলেছে।
আক্তার ভাই আমাকে বলুক, উনি আমার মুরব্বী।
ভাই, আমি
জি।
না ঠিক আছে, আপনাকে বলেনি, উনি বলেছেন।
আশ্চর্য ব্যাপার, আমি অবাক হয়ে যাই যে উনি আমাকেও বলেছেন।
জি পলাশ চৌধুরী, আপনি বলেন, আপনি বলেন, এক মিনিট বলেন।
আমি যে 10টা 12টা বছর যে বিদেশে পলাতক অবস্থায় বা বিভিন্ন দেশান্তরিত ছিলাম, আমি এখানে বসে বসে কি হাওয়া খাইছি? আমার কথাটা হলো যে আমি কি হাওয়া খাইছি?
না।
আমিও তো কাজ করছি। এখন আমার কথা আমাদের কাজ বাদ, আপনার কাজ বাদ, কিন্তু আমি বলছি যে গত মানে আমি বলতেছি শুধু ফেব্রুয়ারি মাসে বিদেশি রেমিটেন্স গিয়েছে 31,000 কোটি টাকা, যেটা আমার একটা পদ্মা সেতুর অ্যাকচুয়াল প্রাইস, পরে না দুর্নীতির জন্য সেটাকে 50,000 কোটি টাকাতে দিছে, কিন্তু এক মিনিট এটা তো 10,000 কোটি টাকা
হুম।
পলাশ সাহেব আপনি কয় টাকা পাঠাইছেন?
ছিল।
পলাশ সাহেব আপনি কয় টাকা পাঠাইছেন?
আমি কয় টাকা পাঠাইছি সেটা আমার ব্যাংক হিসাব দিবে, আপনার কাছে তো আমি হিসাব দিব না।
ও, সেটা বলেন না, ওইটা বলেন না,
কেন আমি কি হিসাব বলি? এখন আমি
আচ্ছা, আমি ঠিক আছে, এখানে
ওইটুকু বলেন না।
10-12 বছর আগে আমি বসে আছি।
আরেকটা বিষয় যাচ্ছে, এটাতে আর বিতর্ক না করি, আমি একটা কথাই বলবো।
এটা আমি বলতেছি যে প্রবাসীদেরকে এভাবে কথা বলা, আমার কথা ঠিক আছে।
আমি আমার মেহমান ব্যক্তিগতভাবে আমাকে যা বলার বলবে, আমি কি করেছি এটা জনগণ জানে। তবে জনাব মেজর আখতারুজ্জামান, আপনার কাছে with due respect, I love you, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনি আপনার কাছে বলে রাখি, এটা মাথায় রেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি সরাসরি সরাসরি এই ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে অনুমতি দিচ্ছি, এমন কোন মাস আমার নামে, এমন কোন মাস যদি থাকে যে আমার নামে টাকা যায়নি বাংলাদেশে, আমাকে জানাবেন, সরাসরি অনুমতি দিচ্ছি, অনুমতি, এটা কিন্তু একদম পুরোপুরি আমি সজ্ঞান অনুমতি দিচ্ছি। যদি কোনো মাস পান আমি বাংলাদেশে টাকা প্রেরণ করিনি, তাহলে আমাকে বলবেন, আমি আমার সম্পূর্ণ নাগরিকত্ব বাতিল করব।
আপনার যে আপনাকে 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 এই জন্য আপনাকে এই জন্য আপনাকে আপনাকে না ভাইয়া, ভাইয়া এই জন্য আপনাকে এই জন্য আপনাকে এই জন্য
আমি একজন সঞ্চালক, আপনি আমার অতিথি, আমি আপনাকে কোনো বাসু দিতে চাই না, আপনাকে আমি ভালোবাসি, বা তারা দুজন অনেক কথা বলেছে, but I love you, thank you so much, ভালো থাকবেন আক্তার, বারবার বলবো, আমার সার্বভৌমত্বের দিকে যেই আঘাত করবে, আমার সার্বভৌমত্ব নিয়ে যে প্রশ্ন করবে, আমার বাপকেও ছাড় দিব না, এটা যেই হোক।
এই জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুনেন, এই জন্য শুনেন, এই জন্য আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
হুম
কিন্তু আমার মতো অনেক লোক আছে যারা বিদেশে থাকে, যারা দেশের বাড়িঘর বিক্রি করে গিয়া ওই দেশে থাকে, ওই দেশে গিয়ে সবকিছু করে, দেশে খবর নেয় না।
হুম
এরকম অনেক লোক আছে, আমার নিজের ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে, বুঝছেন না?
হুম
তারাই আবার ওখান থেকে বড় বড় কথা বলে দেশের জন্য বড়।
হুম হ্যাঁ, সেটা তাদেরকে বলতে পারেন, যেহেতু আমাকে বলেছেন আমি আমারটা বলেছি।
সেটা তাদেরকে বলে, সেটা তো আর এটা অনিয়ারা আমাদেরকে বলার কিছু
বাট আমি যতটুকু জানি বাংলাদেশের মানুষ না খেয়ে, বাংলাদেশের মানুষ প্রবাসে,
সেটা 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 আপনার মাধ্যমে বলছি, সেটা আপনার মাধ্যমে বলছি আর কি, সেটা আপনার মাধ্যমে, সেটা আপনার মাধ্যমে বলছি সাগর ভাই, বুঝছেন না?
বাংলাদেশে যারা,
যেহেতু আপনাদের মাধ্যমে।
thank you, thank you, thank you. I told you already I love you, but একটা যে আমি প্রবাসীদের ব্যাপারে, যে পৃথিবীর মানে যে প্রান্তে থাকুক, যে প্রবাসী থাকুক, বাংলাদেশের কেউ মানুষ, কোনো মানুষ যদি কথা না পারে, I will be the last person to talk on behalf and support of প্রবাসী অলওয়েজ আনটিল my death, ইনশাআল্লাহ।
আমার একটা অনুরোধ, আমাদের আমাদের সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, আমার একটা অনুরোধ, আমরা আলোচনা করি, আলোচনা গুলাকে আমরা আলোচনার টেবিল রাখি না কেন?
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি,
আমরা সেগুলোকে ব্যক্তিগত নিয়ে যাই কেন?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আমরা আলোচনাকে আমরা ইনফরমেশন
ওইটাই রাখছি।
একই প্রশ্ন আপনার কাছে থাকলো আর কি আক্তার ভাই, একই প্রশ্ন আপনার কাছে থাকলো, আলোচনাটা আলোচনা টেবিলে
এক্সচেঞ্জ করতেছি, ইনফরমেশন এক্সচেঞ্জ করতেছি, সেগুলো একজনের
শীঘ্রই।
থাকে না কেন? আমরা কেন কখনো প্রবাসীকে আঘাত করতেছি, কখনো আমরা আমাদের ভারতীয়
আমার ইনফরমেশন ভুল থাকতে পারে, আমার ইনফরমেশনটা আমার
ঠিক আছে, ঠিক আছে,
সেনাবাহিনীকে welcome
ইনফরমেশনটা
এটা চমৎকার বলেছেন আক্তার ভাই, চমৎকার বলেছেন।
করতেছি কেন?
আমাদের এখানকার আলোচনাটা এখানেই থাকবে, এখানেই,
হ্যাঁ, আমার ইনফরমেশনটা ভুল হতে পারে, আমার ইনফরমেশনটা ভুল হতে পারে, আপনি আপনারটা দিবেন। আমার
রাইট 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 রাইট। খুব শীঘ্রই দেখা হচ্ছে, দেশেও দেখা হবে একসাথে, আমরা অবশ্যই বসে আলাপ করবো।
আছে আজকে আমাদেরকে যে ভয় ভীতি কথাগুলো বলেন, কেন বলেন এগুলো? বলার সাহস কেন পাচ্ছেন আপনারা? এই যে ভীতিকর কথাগুলো বলেন,
জি না, এগুলি এখানে অনেকটা অনেকটা অনেক।
সরকারের ভালো মন্দগুলো তুলে ধরার চেষ্টা করছি, সরকারের স্তুতি গাচ্ছি না।
আরে কিসের ভালো মন্দ? যে কিসের ভালো মন্দ? যে 2500 3000 মানুষ হত্যা করে চলে যায়, তার ভালো মন্দ কি? তার তো এক কথাই সব শেষ, তার এক কথাই সব শেষ।
কার কার কথা শেষ?
তার ওই সরকারের আর কোনো বৈধতা নাই।
কার কথা?
সে হাসিনার পলাতক হাসিনার কোনো গুণগান গাওয়া, এই মুহূর্তে তার পক্ষে কথা বলা, কোন দল কাকে বা কোন জাতিসংঘ কাকে সমর্থন দিয়েছে, সমর্থন দেয় নাই, ইউনাইটেড স্টেট কি বলেছে, এইগুলো শোনার জন্য জাতি এখন আগ্রহী না,
কার কথা? ওই সরকার কোথায় আছে? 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 না, আগ্রহী না, আগ্রহী দিলে আপনার না, আপনি
এগুলো অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
আচ্ছা পলাশ ভাই একটু, পলাশ চৌধুরী, আমি একটু উনি জনাব মেজর আক্তার কি বলতে চান সেটা একটু শুনি, আপনি বলবেন, আপনি নোট করে রাখুন।
জাতিসংঘের সাথে দালালি করার জন্য আপনার না, দালালি করার জন্য, জাতিসংঘের দালালি করার জন্য।
জি মেজর আক্তার, আপনি হ্যাঁ বলছেন, আমি যে কয়েকটি প্রশ্ন করেছি টু the পয়েন্টে যদি বলেন। জি
এখন আপনি যেগুলা বলছেন, আজকে এই সরকারকে আমরা তার স্তুতি গাওয়া এক জিনিস, আর সরকারের ভালো মন্দ তুলে দেওয়া এক জিনিস।
রাইট।
আমরা যখন সরকারকে বলবো, সরকারের পক্ষে আমরা,
আপনি সমালোচনাটাই করুন, আমি সমালোচনা শুনতে চাই এবং সরকার সমালোচনা শুনতে চাই, কিন্তু আপনি বলছেন কটিয়াদিতে গত 15 দিন ধরে, একটু একটু
আমি সরকারের স্তুতি করে বলবো, আমি সরকারের
বিরোধিতা খাইছে।
কটিয়াদিতে গত 15 দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, কটিয়াদিতে গত 15 দিন বিদ্যুৎ নাই আপনি বলেছেন।
দেন এটা দিয়ে আপনি আহ্বান জানান, কটিয়াতে
15 দিনে বিদ্যুৎ আপনি দেখেন কি অবস্থা কিন্তু আমাদের লোডশেডিং
পলাশ ভাই একটু প্লিজ,
কেউ থাকলে এখন
দেখেন,
পলাশ ভাই
জয়েন করুক, এখন
লোডশেডিং দেখেন,
পলাশ ভাই একটু শুনি না, পলাশ ভাই প্রশ্নের
জয়েন করো।
আপনি লোডশেডিং দেখেন না, আপনি লোডশেডিং দেখেন না, আমার কোটিতে লোডশেডিং দেখেন কি অবস্থা।
উত্তরটা নেই। জি, ওকে, কটিয়াদির খবর অবশ্যই আমরা নিব।
কত ঘন্টা বিদ্যুৎ থাকে দেখেন আপনি, কত ঘন্টা বিদ্যুৎ থাকে দেখেন,
জি, এরপর আর কি সমালোচনা আছে বলুন। এরপর দ্রব্যমূল্য থেকে
কত ঘন্টা। আমি সমালোচনা করছি না, আমি বলতেছি আমার শুনেন,
না না করতে হবে, আপনি যেহেতু বলেছেন, আর তাহলে আর মানে ডিসকমফোর্ট আর কোথায় আছে নাগরিক হিসেবে? ডিসকমফোর্ট আর কোথায় আছে কম্পেয়ার টু হাসিনা's রেজিম? বা
আপনি যখন আমার বক্তব্য চাবেন বা একজনের বক্তব্য চাবেন, উনি ওনার বক্তব্য দিবে, কিন্তু বক্তব্যের সঙ্গে সঙ্গে আমি তাকে ব্যক্তিগত আক্রমণ করে বসবো, ব্যক্তিগত আক্রমণ করে বসবো, এটা তো কি কথা হলো ভাই?
বাবু সুইচ লাগাও তো, কি জানি ভাই
এখানে ব্যক্তিগত আক্রমণ কোনোভাবেই অ্যালাউড না। আমি বলছি আক্তার ভাই, আপনি দয়া করে আর অন্যান্য যে বিষয়গুলি কমোডিটি থেকে শুরু করে অন্যান্য যে ডিসকমফোর্টনেস যেগুলি আছে,
ভাই।
কোনটা জানছেন বলেন, কোনটা কোন জানছেন বলেন, কি জানতে চান?
এই যে মানে দ্রব্যমূল্যের কথা বললেন, আপনি যে সমালোচনা করতে চাচ্ছেন শুধুমাত্র কটিয়াদি 15 দিন ধরে লোডশেডিং আছে, এটাই কি সমালোচনা?
না, আমি বলছি আপনি বিদ্যুতের কথা বলছেন বা রিয়েলিস্টিক কথা বলার চেষ্টা করেন।
জি।
বিদ্যুৎটা যদি দিতে হয়, আজকে আমাদের দেশে বিদ্যুৎ গুলো একমাত্র তৈরি হচ্ছে ডিজেল দিয়ে।
হুম হুম
ডিজেল দিয়ে আমাদেরকে বিদ্যুৎ দেওয়া কত বড় এক্সপেন্সিভ, আমাদের কিভাবে চলতেছে, আপনি চালাচ্ছেন
হুম। ডিজেলের দাম কি বেড়েছে?
হ্যাঁ না, ডিজেলের দাম বাড়লো, কতদিন আগে বাড়লো না, 1.5 টাকা বাড়লো না, এই 7 দিন আগে তো বাড়াইছে।
ডিজেলের দাম বেড়েছে? ও, এটা কি এই কারণেই বেড়েছে তাহলে?
পয়লা মার্চের দিকে বাড়াইছে বিদ্যুতের দাম। যাই হোক, এগুলা সরকার চালাইতে গেলে বাড়াবে কমাবে হইতে পারে, এটা কোনো ব্যাপার না। আমি যেটা বলতে চাচ্ছি, আমি এখানে জাতিসংঘের আসছে, কথা বলেছে, বক্তব্য দিয়েছে, রাজনীতিগুলা গিয়েছে, কথা বলেছে, সেখানে রাজনীতিবিদদের সঙ্গে যেভাবে লাইন দিয়ে কথা বলেছে, আমরা সেটা বলেছি।
হুম হুম।
বাংলাদেশ যদি ভালো থাকে, বাংলাদেশ যদি ভালো হয়, জনগণ ভালো থাকবে, জনগণ ভালো থাকলে আমি
আমি কম্পেয়ার করতে যাচ্ছি, আমি কম্পেয়ার করতে চাচ্ছি, আমি কম্পেয়ার করতে এই কারণেই যে sheikh hasina
ভালো থাকবো। আমাদের না, আমরা এখানে বাংলাদেশে যে কোনো সরকার আসুক, সরকার তো জনগণ তারা নির্বাচিত হইতে হবে, জনগণের সরকার হইতে হবে। আপনি যেভাবে চাপায় দেন না কেন, আপনি চাপায় দিয়ে বলে সরকার।
না, আমি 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 আক্তার ভাই, আমি মনে হয় আপনাকে বুঝাতে একটু মনে হয় আমি অপারগ, এটাই চাচ্ছি আপনার কাছে। আপনি বলেছি যে আপনি বিগত সরকার আমলে, sheikh hasina র আমলে আপনি কিন্তু যথেষ্ট সরব ছিলেন বিভিন্ন ধরনের বিষয় নিয়ে। এখন বর্তমানে এই সরকারটাকে আমরা থাকবেই অগণতান্ত্রিকভাবে, এটার পক্ষে কেউ না। একটা অস্বাভাবিক সময়ে একটা অস্বাভাবিক উপায়ে অস্বাভাবিক একটা সরকার আছে, সবাই বলছে, কিন্তু এই সরকার কি করছে না করছে এটা দিয়ে এই সরকারকে আমরা জাস্টিফিকেশনও দিতে রাজি না। কারণ হলো একটা ক্রাইসিস মুহূর্তে যাচ্ছে, এখনো আমরা ওইভাবে এই সরকারকে তুলনামূলক বিচার করতে সামনাসামনি করতে চাই না। তবুও যে ভূমিকা রাখছে এই সরকার, এই ভূমিকা এর আগে কখনোই ছিল না বাংলাদেশে, এটা হলো বাস্তবতা। এখন।